হাফিজ ইব্রাহিম রাহেমাহুল্লাহ, মিশরি একজন কবি, তিনি সুন্দর করে বলেছেন। তিনি বললেন, এক একটি মা এক একটি মাদ্রাসা, যদি এটাকে প্রস্তুত করে দেওয়া যায়, মাকে প্রস্তুত করে দেওয়া যায়, তাহলে তুমি একটি উত্তম জাতির প্রত্যাশা করতে পারো। মা হলো একটি বাগানের মতো, এটাকে যদি বৃষ্টির পানি দিয়ে সিঞ্চিত করা যায়, তাহলে আশা করা যায় সেখান থেকে চমৎকার পুষ্পপল্লবে বাগানটি ভরে যাবে। মায়েরা হচ্ছেন উস্তাদুল আসাতেজা, সকল উস্তাদের উস্তাদ হচ্ছেন মায়েরা। শাগালাত মাআসিরুহুম মাদাল আফাকি, এই যে আমরা বিশ্বজুড়ে যত প্রতিফলন দেখতে পাই, যত মাআসির দেখতে পাই, সবগুলোর পিছনে কিন্তু মায়েদের অবদান। একটা সময় ছিল যখন মানুষ মেয়েদের শিক্ষিত হওয়ার ব্যাপারে অনেক বেশি পশ্চাৎপদ অবস্থায় ছিল, কিন্তু আল্লাহ তাবারক তাআলা সময়ের বিবর্তনে ওলামায়ে কেরামদের চিন্তার প্রতিফলনের কারণে এই অভাবটুকু বিদূরিত করা সম্ভব হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন আমাদের দেশের মাদ্রাসা অঙ্গনে বড় সংখ্যক নারীরা পড়াশোনা করে, আমাদের মেয়েরা পড়াশোনা করে, আর এটা সমাজ পরিবর্তনে সবচেয়ে ইতিবাচক ভূমিকা রাখবে বলে আমরা প্রত্যাশা করি। সম্মানিত মায়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন জুড়ে যেমন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা করেছেন, ঠিক তেমনিভাবে কোরআনের পরতে পরতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মায়েদের কথা উল্লেখ করেছেন। মায়েরা কি কষ্ট করে, কি পরিশ্রম করে, কি আত্মত্যাগ করে, কি বিসর্জন দিয়ে একটি সন্তানের জন্ম দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের কারিমে এই বিষয়টি সুস্পষ্ট করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আহকাফ আয়াত নম্বর 15 এরশাদ করেছেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষদেরকে নির্দেশ দিয়েছি বিল ওয়ালিদাইনি ইহসানা, তারা যেন তাদের পিতামাতাকে এহসান করে, দয়া করে, সদাচার করে। হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা, মানুষদেরকে তার মায়েরা বহন করেছে, গর্ভধারণ করেছে কষ্ট সহকারে, এবং তাদেরকে জন্ম দিয়েছে কষ্ট সহকারে।
মায়েদের এই কষ্ট এবং আত্মত্যাগের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বর্ণনা করেছেন। সূরাতুল লুকমানের 14 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবিকল এই বিষয়টির দ্বিরুক্তি করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন। গর্ভধারণ করা এবং বাচ্চা জন্মদানের কষ্টকর ক্লান্তিকর যে জার্নি, এই জার্নির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমানেও উল্লেখ করেছেন। সুতরাং মায়েরা সবসময় শ্রদ্ধার প্রতীক, তারা সবসময় পুরুষের কাছে শ্রদ্ধার প্রতীক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম জুড়ে হযরতে মারিয়ামের আলোচনা করেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের কথা বলেছেন, তার বড় বোনের কথা উল্লেখ করেছেন, ফেরাউনের স্ত্রী আসিয়ার কথা উল্লেখ করেছেন, নেককার মায়েদের কথা আল্লাহ তাআলা কোরআন কারীমে বারবার উচ্চারণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুমিনুন আয়াত নম্বর 50 উল্লেখ করেছেন, ওয়াল জাআলনা ইবনা মারিয়ামা ওয়া উম্মুহু আয়াতান ওয়া আওয়াইনাহুমা ইলা রাবওয়াতিন যাতি কারারিম মাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশেষত্ব ঘোষণার্থে কোরআনে কারিমে একটি ভিন্ন সূরাও আলোচনা করেছেন, যেটি তার নামেই নামকরণ করা হয়েছে সূরাতু মারিয়াম। সূরা মারিয়ামের 16 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম ইযিন তাবাজাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। কোরআনে কারিমে উল্লেখ করা হয়েছে মারিয়ামের কথা, যখন তিনি তার পরিবার পরিবর্গ থেকে দূরে সরে গিয়ে সেখানে তার সন্তান প্রসব করেছিলেন। সূরা আল কাসাসের 7 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের বিবরণ দিয়েছেন। তিনি কতটা আত্মত্যাগ করে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন করেছিলেন। জীবনের ঝুঁকি নিয়ে বাচ্চা প্রসব করা এবং তাকে লালন করার দায়ভার নিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিঈহি ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন।
ওলামায়ে কেরাম বলছেন এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি জিনিস না করতে হযরতে মুসা আলাইহিস সালামের মাকে বলেছেন। এক, তুমি ভয় পেও না। দুই, তুমি দুশ্চিন্তা করিও না। আবার দুটি সুসংবাদ দিয়েছেন, আমি মুসাকে তোমার কোলেই ফিরিয়ে দিব, ইন্না রাদ্দুহু ইলাইকে ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। দুই নম্বর সুসংবাদ হলো, তোমার এই অবুঝ বাচ্চাটিকে আমি নবী হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নবুয়তের দায়িত্ব দিব। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়েদের যে মর্যাদা বর্ণনা করেছেন কোরআনে কারীম জুড়ে,
সালাম আলাইকুম। জি, আমার কথা আছে।
এই মর্যাদা পৃথিবীর অন্যান্য কোনো ধর্মগ্রন্থে উল্লিখিত হয়নি।
বাসা
আমরা শুধু নারীকে পূজনীয় করি না, যেমন নাকি অন্যান্য ধর্মে নারীকে পূজার ব্যবস্থা আছে, কিন্তু হেনস্থা করার অভ্যাস পথ পদ্ধতি অনেক বেশি বর্ণনা করা আছে।
আমার মাদ্রাসা কষ্ট করে যদি আসেন।
কিন্তু ইসলাম প্রকৃত অর্থেই সম্মান দিয়েছে। আর আপনি একজন নারী হিসাবে, মা হিসাবে আপনার
তো আপনার সাথে একটু কথা ছিল আমার,
পরিবারের প্রতি দায়ভার রয়েছে, সন্তানের প্রতি দায়ভার রয়েছে, এটাকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই।
তাহলে একজনে পাঠান পত্রিকায় কাভারেজ।
ইসলাম আপনাকে এই দায়িত্ব দিয়েছে। ইমাম বুখারী আলাইহির রাহমা তার সহিহ বুখারীতে, ইমাম মুসলিম তার সহিহ মুসলিমে, আবু দাউদ, নাসাই এবং তিরমিজিতে হাদিস হাদিস সহিহ মুত্তাফাকুন আলাইহি হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস আমাদের সবার মুখস্থ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকে তোমরা দায়িত্বশীল, প্রত্যেকে তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। এই হাদিসের মাঝামাঝি আল্লাহ রাসূল বলছেন, ওয়াল মারাতু রাইয়াতুন আলা বাইতি বালিহা, কোন কোন রাওয়ায়াতে জাওজিহা এসেছে। প্রত্যেক নারী তার স্বামীর ঘরের জিম্মাদার, দায়িত্বশীল। এমন শুধু ঘরের দায়িত্বশীল তা বলেন নাই, আল্লাহ রাসূল বলছেন ওয়া ওয়ালাদিহি, এবং তার সন্তানেরও দায়িত্বশীল। সন্তানের দায়িত্ব আপনি কেন নেবেন? শরীয়ত আপনাকে নিতে বাধ্য করেছে। শুধু সন্তান জন্ম দিয়ে একজন মা তার দায়িত্ব থেকে বিদায় নিতে পারেন না, এজন্য তাকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথ অনুযায়ী দায়িত্ব আদায়ের দায়ভার তাকে নিতেই হবে। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারাতু রাইয়াতুন আলা বাইতি বালিহা ওয়া ওয়ালাদিহি ওয়া হিয়া মাসউলাতুন আনহুম, নারী মহিলা তার স্বামীর ঘরের বিষয়ে, সন্তানের বিষয়ে দায়ভার তার রয়েছে, দায়িত্ব তার রয়েছে, আর তাকে অবশ্যই এ প্রসঙ্গে জিজ্ঞাসা করা হবে।
সম্মানিত মায়েরা, কেন আপনি সন্তানের পরিচর্যা করবেন, এতে আপনার লাভ কি? এক হলো বাধ্যতামূলক করা, বাধ্যতামূলক দায়িত্ব পালনের পিছনে আপনার লাভ কি? এ প্রসঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কমন হাদিস আছে, যে হাদিসটি মুসলিম শরীফে উল্লেখ করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন। মানুষ যখন ইন্তেকাল করে সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়, এজন্য কবর থেকে আর রুহানি ফয়েজ পাওয়ার কোনো সুযোগ নেই, কারণ রুহু তো তখন বন্ধ হয়ে যায়, সেখান থেকে আর ফয়েজ দেওয়ার ব্যবস্থা থাকে না। আর রুহানি ফয়েজ একটা আমল, সুতরাং রুহানি ফয়েজের জন্য দোয়া চাওয়ার কোনো সুযোগ নাই, এটা শরীয়ত সম্মত না। আপনি যা করবেন জীবিত অবস্থায় আপনার হায়াতে জিন্দিগিতে নেক আমল তিনটা যদি করে যান, তাহলে সেখান থেকে বোনাস আমল আসতেই থাকবে। আল্লাহ রসুল বলছেন ইল্লামিন সালাসিন, তিনটা জিনিসের প্রতিফল আপনি কবরে বসে পেতেই থাকবেন। এক নম্বর সাদাকাতুন জারিয়া, যেই সদকায়ে জারিয়া আপনি করে যাবেন, মসজিদ, মাদ্রাসা, ব্রিজ, কালভার্ট যাই করে যাবেন মানুষের কল্যাণার্থে, এটা সদকায়ে জারিয়া। আও ইলমুন ইউনতাফাউ বিহি, এমন কোন বই, পুস্তক, শিক্ষকতার কাজ যা আপনি বংশ পরম্পরায় রেখে গিয়েছেন, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামায় বোনাস দিতেই থাকবেন। আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, যদি আপনি একটা নেককার সন্তান রেখে যান যে আপনার জন্য দোয়া করবে, বলবে রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এই দোয়ার ব্যবস্থা যদি আপনি করে যান তাহলে অবশ্যই আপনার আমল নামায় সওয়াব পৌঁছতেই থাকবে। সুতরাং আপনার অনন্তকালের সওয়াবের প্রত্যাশাই আপনি আপনার ছেলেকে মানুষ করার দায়ভার নেবেন। হাফিজ ইব্রাহিম রাহেমাহুল্লাহ মিশরি একজন কবি, তিনি সুন্দর করে বলেছেন, আল উম্মু মাদ্রাসাতুন ইজা আ'দাত্তাহা আ'দাত্তা শাবান তাইয়িবাল আরাকি, আল উম্মু রাউদুন ইন তাআহাদাহুল হায়া বিররাইয়ে আওরাকা আইয়ুমা আওরাকি, আল উম্মু উস্তাদুল আসাতিল উলা শাগালাত মাআসিরুহুম মাদাল আফাকি। চমৎকার বক্তব্য দিয়েছেন। তিনি বললেন, এক একটি মা এক একটি মাদ্রাসা, যদি এটাকে প্রস্তুত করে দেওয়া যায়, মাকে প্রস্তুত করে দেওয়া যায়, তাহলে তুমি একটি উত্তম জাতির প্রত্যাশা করতে পারো। মা হলো একটি বাগানের মতো, এটাকে যদি বৃষ্টির পানি দিয়ে সিঞ্চিত করা যায় তাহলে আশা করা যায় সেখান থেকে চমৎকার পুষ্প পুল্লবে পুষ্পপল্লবে বাগানটি ভরে যাবে। মায়েরা হচ্ছেন উস্তাদুল আসাতেজা, সকল উস্তাদের উস্তাদ হচ্ছেন মায়েরা। শাগালাত মাআসিরুহুম মাদাল আফাকি, এই যে আমরা বিশ্বজুড়ে যত প্রতিফলন দেখতে পাই, যত মাআসির দেখতে পাই, সবগুলোর পিছনে কিন্তু মায়েদের অবদান। সুতরাং আপনারা যারা মায়েরা আজকের এই মা সমাবেশে এসেছেন, জাতি গঠনে, মানুষ গঠনে, আদর্শ মানুষ তৈরির ক্ষেত্রে আপনাদের ভূমিকা হলো অপরিসীম। এই আদর্শ সন্তান গঠনের ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার করণীয় কি? একজন আদর্শ মা আদর্শ সন্তানকে জন্ম দিতে পারে, একজন আদর্শ মাই পারে একটা আদর্শ জাতি তৈরি করতে। এজন্য ইসলামের যে দিক নির্দেশনা আছে সে তালিকায় এক নম্বর হলো দোয়া লিল ওয়ালাদিস সালেহ। আপনি নেককার সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবেন। সন্তান জন্মের আগে থেকেই আপনাকে মায়েদের এই কাজটি করা উচিত। আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ধারাবাহিকভাবে এই কাজটি করতেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ বছর ধরে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলেন, রাব্বি হাবলি মিনাস সালিহিন। সূরা সাফফাতের 101 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, রাব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম আমার কাছে বারবার দোয়া করছিল আমি যেন তাকে একটি নেককার বান্দা দেই, নেককার সন্তান দেই। তখন আমি তার এই দোয়া কবুল করলাম এবং তাকে ইসমাইলের সুসংবাদ দান করলাম। আমি তাকে নেককার সন্তান, ধৈর্যশীল সন্তান উপহার দিলাম। সুতরাং মায়েরা, আপনারা সন্তান জন্মের আগেই দোয়া করতে থাকবেন, আল্লাহ তাআলা যেন একটা নেককার সন্তান আপনার নসিবে দেয়, আপনার বন্টনে যেন একটা নেককার সন্তান থাকে। সূরাতুস সাফফাতের 112 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টি আবার উল্লেখ করলেন, ওয়াবাশশারনাহু বিইসহাকা নাবিয়্যাম মিনাস সালিহিন। আমি ইব্রাহিমের জন্য একজন সালেহ নেককার নবী ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার পুত্র হিসেবে আমি বরাদ্দ দিয়েছি। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নিঃসন্তান ছিলেন। আল্লাহ তাআলার কাছে সন্তান চাইতে লাগলেন, দোয়া করতে লাগলেন। মায়েরা শুধু সন্তান চাইবেন না, নেককার সন্তান চাইবেন। সন্তান যদি বদকার হয়, এটার মতো আযাব দুনিয়া আখিরাতে আর কিছুই নাই। সুতরাং সন্তান চাইবেন মানে নেক সন্তান চাইবেন, যেমনটি আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে চেয়েছিলেন।
হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া জাকারিয়া ইয নাদা রাব্বাহু রাব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। জাকারিয়া যখন বলল, হে আমার রব, আমাকে আপনি একাই কি নিঃসঙ্গ নিঃসন্তান রাখবেন না, আমি আপনার কাছে সন্তান কামনা করছি, আপনি উত্তম সন্তান দাতা, উত্তরাধিকারী দাতা। আল্লাহ তাআলা বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া ওয়াহাবনা লাহু ইয়াহইয়া ওয়া আসলাহনা লাহু জাওজা। আমি হযরতে জাকারিয়ার দোয়া কবুল করে নিলাম, আর তার জন্য তার ছেলে ইয়াহইয়া তাকে বরাদ্দ দিলাম। সন্তান উৎপাদনের জন্য যেমনটি তার স্ত্রীর স্বাস্থ্যগত পরিবর্তন দরকার, মনোগত পরিবর্তন দরকার, চিন্তাগত পরিবর্তন দরকার, আসলাহনা লাহু জাওজা, আমি তার স্ত্রীকে সেভাবে প্রিপেইড করে নিলাম। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া যে হযরতে জাকারিয়ার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন এভাবে কবুল করে নিয়েছেন। তিনি যে বারবার দোয়া করতেন, এ প্রসঙ্গটি সূরায়ে মারিয়াম আয়াত নম্বর 3-4 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে উল্লেখ করেছেন। ইযনাদা রাব্বাহু নিদাআন খাফিয়্যা ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা আর-রাসু শাইবা ওয়া লাম আকু বিদুআইকা রাব্বি শাকিয়্যা। বলেন, হে আল্লাহ, আমার তো চুল পেকে গেছে, হাড্ডি মুড়মুড়ে হয়ে গেছে, আমি দুর্বল হয়ে গেছি। তবুও তিনি আল্লাহ তাআলার কাছে সন্তান চাইতেছিলেন, আর আল্লাহ তাআলা তাকে সন্তান দান করলেন এবং সন্তানের নামও বলে দিলেন, তোমার যে সন্তান হবে এ সন্তানের নাম হবে ইয়াহইয়া। সম্মানিত মায়েরা, বিজ্ঞানীরা বলছেন